সেই নিস্তব্ধতার মাঝে এক নতুন সৃষ্টির আগমনের প্রস্তুতি চলছিল। এমন এক সৃষ্টি যা মাটি দিয়ে নয়, বরং আগুন দিয়ে তৈরি হওয়ার কথা ছিল। এমন এক মাখলুক বা সৃষ্টি যা আমাদের চোখে পড়ে না, কিন্তু তারা আমাদের দেখতে পায়। সেই মাখলুক যাদের মানুষের হাজার হাজার বছর আগে এই পৃথিবীর শাসক বানানো হয়েছিল। এরা কারা ছিল? এরা ছিল জিন। এই গল্প কতটা পুরনো? ইতিহাসের চেয়েও পুরনো। তখন যখন শুধু নীরবতা ছিল। তোমরা কি জানো এই নীরবতার রহস্য? এটা কোনো সাধারণ নীরবতা নয়, এটা ছিল কারো আগমনের প্রস্তুতি। সেখানে তখন জীবনের কোনো চিহ্ন ছিল না, তখনও নয়। কিন্তু এই জনশূন্যতা বেশিক্ষণ থাকার কথা ছিল না। সেখানে তখন কিছুই ছিল না, শুধু আগুন আর ধোঁয়া। এটা জনশূন্য ছিল না, বরং এটা তার প্রথম বাদশাহদের জন্য অপেক্ষা করছিল। পৃথিবীর এই অংশে তখন তাদের গোত্র আবাদ হওয়ার কথা ছিল। তাদের বলা হল সীমার মধ্যে থাকতে, নতুবা এমন যুদ্ধ হবে যা আকাশও কখনো দেখেনি। তারা দাবি করল এই উপত্যকাগুলো তাদের, এখানের আইন শুধুই শক্তি, তাই যে শক্তিশালী রাজত্ব তারই হবে। যেখানে চোখ যায় এ সবই তাদের, আর অন্য কেউ এখানে পা রাখার সাহস করতে পারে না। তাদের গোত্রগুলো পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়েছিল, কিন্তু তাদের সতর্ক করা হয়েছিল, মনে রেখো, যত বেশি মাথা হবে তত বেশি বিবাদ হবে। তারা দাবি করতে শুরু করল, এই জমি আমার, এখানে আমি ছাড়া কেউ মাথা তুলে দাঁড়াতে পারবে না, তাহলে প্রস্তুত হয়ে যাও। যে জমিনকে ইবাদতের জন্য তৈরি করা হয়েছিল তা কবরস্থানে পরিণত হল। তারা তাদের রবকে ভুলে গেল। কখনো নির্জনে বসে কি ভেবে দেখেছ এই মহাবিশ্বের বয়স কত? আমরা মানুষ, আমি আর আপনি আর আমাদের পূর্বপুরুষরা, আমরা এই পৃথিবীতে কবে থেকে বসবাস করছি? ইতিহাসের বই খুললে মাত্র কয়েক হাজার বছরের হিসাব পাওয়া যায়। বিজ্ঞানের জগতে গেলে তারা লাখ লাখ এবং কোটি কোটি বছরের কথা বলে। তবে একটা সত্য হল যা এসব কিছুর ঊর্ধ্বে, আর তা হল আমার এবং আপনার রবের সত্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এরশাদ করেন, মানুষের ওপর এমন একটা সময়ও অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখ করার মতো কোনো বস্তুই ছিল না। অর্থাৎ একটা সময় এমন ছিল যখন এই পৃথিবীতে আমাদের কোনো নাম নিশানাও ছিল না, না কোনো শহর ছিল, না কোনো ইমারত, না কোনো টেকনোলজি, আর না হজরত আদম আলাহিসাল্লামের অস্তিত্ব। তাহলে প্রশ্ন জাগে, যখন আমরা ছিলাম না তখন এখানে কারা ছিল? এই পৃথিবী কি জনশূন্য ছিল? না, আল্লাহর কোনো সৃষ্টি অকারণে হয় না। এসো সময়ের চাকাটা একটু পেছনে ঘোরাই, অনেক পেছনে। হজরত আদম আলাহিসাল্লামের সৃষ্টির হাজারো, বরং হয়তো লাখো বছর পেছনে। এটা সেই সময় ছিল যখন পৃথিবী তখনও নবীন ছিল। আজকের বিজ্ঞানীরা যখন মাটি খোঁড়াখুঁড়ি করেন তখন তারা অদ্ভুত সব হাড়গোড় খুঁজে পান। তারা বলেন যে এখানে ডাইনোসররা বসবাস করত, সেই বিশাল দেহী প্রাণী যাদের পায়ের ধমকে মাটি কেঁপে উঠত।
আকাশে উড়া বিশাল সব পাখি আর সমুদ্রে সাঁতার কাটা ভয়ঙ্কর সব জলজ প্রাণী। আমরা মুসলমান হিসাবে এটাকে অস্বীকার করি না, কারণ কুরআন আমাদের জানায় যে আল্লাহ এমন সব কিছু সৃষ্টি করেন যা তোমরা জানো না। হতে পারে সেই ডাইনোসররা বা তাদের মতো অন্যান্য প্রাণীরা আল্লাহর কুদরতের এক নিদর্শন ছিল। তারা এই পৃথিবীতে চলাফেরা করত, আল্লাহর দেওয়া রিজিক খেত এবং তাদের স্বাভাবিক জীবন পূর্ণ করে শেষ হয়ে যেত। কিন্তু মনে রাখতে হবে, তারা কেবল প্রাণী ছিল, তাদের কাছে বুদ্ধি ছিল না, তাদের কোনো বিবেক ছিল না, আর না তাদের ওপর শরীয়তের কোনো বোঝা ছিল। তারা শুধু তাদের নিজেদের ভাষায় আল্লাহর তসবিহ পাঠ করত, যা আমরা বুঝি না। এই যুগটা কত দীর্ঘ ছিল তা আল্লাহই ভালো জানেন, হয়তো লাখো বছর। এই সময়ে পৃথিবীর মানচিত্র বদলেছে, আবহাওয়া বদলেছে, জঙ্গল গজিয়েছে, আবার শুকিয়ে গেছে, সমুদ্রগুলো তাদের পথ বদলেছে।
আর তারপর আল্লাহর হিকমত বা প্রজ্ঞার কারণে সেই বিশাল প্রাণীদের যুগ শেষ হয়ে গেল। তারা মুছে গেল বা তাদের মুছে দেওয়া হল। পৃথিবী আবারও একটি নতুন সৃষ্টির জন্য প্রস্তুত হতে শুরু করল। এখানে খুব বড় একটা পরিবর্তন আসতে চলেছিল। পৃথিবীর মঞ্চ সেজে উঠেছিল, পানি প্রবাহিত ছিল, বাতাসের শীতলতা আর সতেজতা ছিল, সূর্য তার আলো ছড়াচ্ছিল। কিন্তু পৃথিবীতে এমন কোনো সৃষ্টি ছিল না যে আল্লাহর ইবাদত নিজের ইখতিয়ার বা ইচ্ছাশক্তি দিয়ে করতে পারে, যে নিজের ইচ্ছায় সিজদা করবে। তখনও হযরত আদম আলাইহিসসালামের মাটিও সংগ্রহ করা হয়নি, তখনও ফেরেশতাদের খলিফা বানানোর সংবাদও দেওয়া হয়নি। কিন্তু আল্লাহর ইলমে সবকিছুই ছিল। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের বাণীর আলোকে জানা যায়, আদম আলাইহিসসালামের অনেক আগে জিনদের এই পৃথিবীতে বসতি স্থাপন করানো হয়। এটা সেই যুগ ছিল যার ব্যাপারে খুব কম মানুষই জানে। এই গল্প আমার আর আপনার, কিন্তু এর শুরু আমাদের অনেক আগে হয়েছিল। এমন এক পৃথিবী যেখানে জিনদের শহর ছিল, তাদের জাতি ছিল, তাদের বাদশাহ ছিল এবং তাদের যুদ্ধ ছিল। এখন পালা ছিল এমন এক সৃষ্টির যাকে আল্লাহ এক বিশেষ পরীক্ষার জন্য নির্বাচন করেছিলেন। এখানে আমাদের পবিত্র কোরআনের দিকে ফিরতে হবে, যাতে আমরা সত্য জানতে পারি। আল্লাহ কোরআনের সূরা আল হিজার আয়াত নম্বর সাতাশে সুস্পষ্ট ভাষায় বলেন, আর আমি জিনদের সৃষ্টি করেছি মানুষের আগে এমন আগুন থেকে যাতে ধোঁয়া নেই। একটু লক্ষ্য করুন, মানুষকে মাটি দিয়ে বানানো হয়েছে যা ঠান্ডা হয় এবং জমে যায়। ফেরেশতাদের নূর বা আলো দিয়ে বানানো হয়েছে যা শুধুই নেকি আর উজ্জ্বলতা। কিন্তু জিন জাতি তাদের নার অর্থাৎ আগুন দিয়ে বানানো হয়েছে, আর সেটাও এমন আগুন যা অত্যন্ত তীব্র এবং দাউ দাউ করে জ্বলে, যাকে স্কর্চিং ফায়ার বলা হয়। এই আগুনের প্রকৃতি কি? এটা বিদ্রোহী, এটা ওপরের দিকে ওঠে, এতে ক্ষিপ্রতা এবং উত্তাপ থাকে। এ কারণেই জিনদের স্বভাবেও আবেগ, রাগ এবং ক্ষিপ্রতার উপাদান প্রবল থাকে। এখানে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় বোঝা জরুরি। আল্লাহ যখন ফেরেশতাদের সৃষ্টি করলেন তখন তাদের পাপ করার ক্ষমতা দেননি, তারা শুধু আল্লাহর হুকুম পালন করে।
পশু পাখিদের সৃষ্টি করলেন, কিন্তু তাদের বিবেক বা বুদ্ধি দেননি। তারা শুধু প্রবৃত্তি বা ইনস্টিংক্টের উপর চলে। কিন্তু যখন আল্লাহ জিনদের সৃষ্টি করলেন, তখন তাদের এমন একটা জিনিস দান করলেন যা তার আগে পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি, আর তা হল ইখতিয়ার বা ফ্রি will. অর্থাৎ জিনদের এই ক্ষমতা দেওয়া হল যে তারা চাইলে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে আর চাইলে অস্বীকার করতে পারে। তারা নেকির পথও বেছে নিতে পারে, আবার অন্যায়ের পথও। এটা ছিল অনেক বড় একটি পরীক্ষা। মুফাসসিরিন, বিশেষ করে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু, যিনি রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাহাবী এবং কোরআনের অনেক বড় আলেম, তার থেকে বর্ণিত আছে যে মানুষ হজরত আদম আলাইহিসসালামের জন্মের প্রায় দু হাজার বছর আগে জিনদের এই পৃথিবীতে বসবাস করতে দেওয়া হয়েছিল।
কল্পনা করুন সেই দৃশ্য। পৃথিবী যা এতদিনে সবুজ শ্যামল হয়ে উঠেছিল, সেখানে এক অদৃশ্য সৃষ্টি নেমে এলো। আরবিতে জিন শব্দের অর্থ হল লুকায়িত। এরা আমাদের নজরে আসে না, কিন্তু এরা এখানেই উপস্থিত থাকে। যখন জিনরা পৃথিবীতে এলো, তারা পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে পড়ল, সমুদ্রের দ্বীপ থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত এবং ঘন জঙ্গল থেকে মরুভূমি পর্যন্ত। যেহেতু তাদের শরীর আগুন এবং বায়বীয় উপাদানে তৈরি ছিল, তাই তাদের জন্য দূরত্ব অতিক্রম করা কঠিন ছিল না। তারা পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির বা গ্র্যাভিটির বন্ধনে আমাদের মতো আটকা ছিল না। তারা আকাশের দিকেও উড়ান দিতে পারত। শুরুতে এই যুগটা ভালোই ছিল। যেমন আমরা মানুষরা পানাহার করি, জিনরাও পানাহার করে। যেমন আমাদের মধ্যে বিয়ে শাদী হয়, বংশবৃদ্ধি হয়, ঠিক তেমনি জিনদের মধ্যেও জোড়া তৈরি করা হলো এবং তাদের বংশ দ্রুত বাড়তে লাগল। হাদিস শরীফের মর্মার্থ থেকে আমরা জানতে পারি যে জিনরাও মারা যায়, ইবলিস ছাড়া, যাকে কিয়ামত পর্যন্ত সময় দেওয়া হয়েছে। তার মানে পৃথিবীতে তাদেরও কবর তৈরি হতো বা তাদের অস্তিত্ব শেষ হতো। এটা ছিল পৃথিবীর বুকে ইখতিয়ার বা ইচ্ছাশক্তি সম্পন্ন প্রথম সভ্যতা বা সিভিলাইজেশন। কিন্তু আগুনের যেমন স্বভাব, তা বেশিক্ষণ শান্ত থাকতে পারে না। ইখতিয়ারের পরীক্ষা অনেক কঠিন হয়। যখন জনসংখ্যা বাড়ল, বংশবিস্তার হল, তখন চাহিদাও তৈরি হল। এই এলাকা আমার, ওই সর্দারি আমার, এই চিন্তাধারা ধীরে ধীরে আগুনের এই সৃষ্টির মধ্যে হিংসা আর লোভের বীজ বুনতে শুরু করল। কিছু ইসলামী ইতিহাসবিদ লিখেছেন যে জিনরা পৃথিবীতে বড় বড় শহর তৈরি করেছিল। তারা সমুদ্রের তীরে এবং পাহাড়ের পাদদেশে তাদের বসতি স্থাপন করত। যেহেতু তাদের কাছে এমন শক্তি ছিল যা আমাদের কাছে নেই, যেমন দ্রুত উড়া এবং ভারী জিনিস ওঠানো, তাই তাদের নির্মাণশৈলী এবং তাদের ব্যবস্থা ছিল সম্পূর্ণ ভিন্ন।
হজরত সুলেমান আলাহিসাল্লামের যুগে জিনদের নির্মাণের কথা কোরআনে পাওয়া যায় যে তারা কিভাবে বড় বড় প্রাসাদ এবং ডেগ তৈরি করত। তা থেকে অনুমান করা যায় যে আদম আলাহিসাল্লামের আগেও তাদের মধ্যে এই দক্ষতা ছিল। শুরুতে সব ঠিকঠাক ছিল, তারা আল্লাহর ইবাদতও করত এবং পৃথিবীর সম্পদও ব্যবহার করত। কিন্তু তারপর সেটাই হল যেটা ক্ষমতা পাওয়ার পর প্রায়ই হয়ে থাকে, ক্ষমতার নেশা। জিনদের স্বভাবে আগুন আছে, রাগ, তাড়াহুড়ো এবং অহংকার তাদের উপাদানে মিশে আছে। ধীরে ধীরে তাদের বিভিন্ন গোত্রের মধ্যে নেতৃত্বের লড়াই শুরু হয়ে গেল। এক গোত্র অন্যের ওপর শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাইল। আমি বড়, তুমি ছোট, এই চিন্তাধারা পৃথিবীর শান্তিকে আগুনে পুড়িয়ে দিল। এটা সেই সময় ছিল যখন পৃথিবী প্রথমবারের মতো পাপ দেখল। এর আগে পৃথিবীতে শুধু আল্লাহর হামদ সানা হতো, কিন্তু এখন পৃথিবীতে জুলুম শুরু হয়ে গিয়েছিল। কোরআন কারিমে যখন আল্লাহ ফেরেশতাদের বলেন যে আমি পৃথিবীতে খলিফা বা মানুষ বানাতে চলেছি, তখন ফেরেশতারা একটি প্রশ্ন করেছিল। সেই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। তারা বলেছিল, হে আল্লাহ, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে বিপর্যয় সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? ভাবার বিষয় হল, ফেরেশতারা কিভাবে জানল যে মানুষ রক্তপাত ঘটাবে? তাদের তো গায়েব বা অদৃশ্যের জ্ঞান ছিল না। মুফাসসিরিনরা বলেন, ফেরেশতারা এই কথাটি এজন্যই বলেছিল কারণ তারা পৃথিবীতে জিনদের পরিণতি দেখেছিল। তারা দেখেছিল কিভাবে একটি ইচ্ছাশক্তি সম্পন্ন বা বা এখতিয়ার মাখলুক পৃথিবীকে রক্তে ভাসিয়ে দিয়েছিল। জিনরা আল্লাহর হুকুমকে অগ্রাহ্য করতে শুরু করল। তারা শিরক করতে লাগল, দুর্বলদের উপর অত্যাচার করতে লাগল এবং পৃথিবীতে নিকৃষ্টতম বিপর্যয় সৃষ্টি করল। বিপর্যয়ের মানে শুধু মারামারি নয়, বরং পুরো ব্যবস্থার নষ্ট হয়ে যাওয়া, ন্যায় বিচারের সমাপ্তি ঘটা। বর্ণনা অনুযায়ী আল্লাহ তাদের হেদায়েতের জন্য তাদের মধ্যে থেকেই সতর্ককারী এবং পয়গাম পৌঁছানোর জন্য দূত পাঠিয়েছিলেন, যাতে তারা ফিরে আসে। কিন্তু ক্ষমতার নেশায় মত্ত সেই জিনরা আল্লাহর হুকুম মানতে অস্বীকার করল এবং অবাধ্যতার সীমা ছড়িয়ে গেল। এই যুদ্ধগুলো সাধারণ ছিল না। যেহেতু জিনদের কাছে অতিপ্রাকৃত শক্তি ছিল, তাই তাদের লড়াইগুলোও ছিল ভয়ঙ্কর। আকাশে আগুনের গোলা বর্ষণ করা হতো, পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালানো হতো। একটা সময় এমন এলো যে পৃথিবীর স্থলভাগের অধিকাংশ জায়গা বসবাসের অযোগ্য হয়ে পড়ল। শান্তিকামী জিনরা হয় মারা গেল, নতুবা ভয়ে দ্বীপ এবং জঙ্গলে পালিয়ে গেল। ইবলিস, যার নাম বর্ণনায় আজাজিল হিসাবেও আসে, সেই সময় সেই জিনদের মধ্যেই একজন ছিল। কিন্তু কিছু বর্ণনা মতে সে নিজেকে সেই ফাসাদ বা বিপর্যয় থেকে আলাদা রেখেছিল এবং আল্লাহর ইবাদতে মগ্ন ছিল, যার কারণে সে ফেরেশতাদের সান্নিধ্য পেয়েছিল। কিন্তু তার আসল পরীক্ষা তখনও বাকি ছিল। যখন পৃথিবীতে পাপের মাত্রা সীমা ছাড়িয়ে গেল এবং জিনরা সংশোধনের সব সুযোগ হারিয়ে ফেলল, তখন আল্লাহর রহমতের পাশাপাশি আল্লাহর জালাল বা প্রতাপও প্রকাশ পেল। আল্লাহ জালিমকে সময় দেন, কিন্তু যখন ধরেন তখন কেউ রেহাই পায় না। পৃথিবীকে পবিত্র করার সময় এসে গিয়েছিল। এবার আর শুধু সতর্কবার্তা নয়, বরং একটি সাফাই অভিযান বা ক্লিনিং অপারেশন হওয়ার কথা ছিল। আকাশের দরজা খুলে গেল এবং আল্লাহর হুকুমে ফেরেশতাদের এক বিশাল বাহিনী পৃথিবীতে নেমে এলো। এরা সেই ফেরেশতা ছিল না যারা শুধু তসবি পাঠ করে, বরং এরা ছিল সেই শক্তিশালী ফেরেশতা যারা আল্লাহর হুকুমে আজাব নিয়ে আসে। বর্ণনায় আছে তাদের নেতৃত্ব দিচ্ছিল সেই আজাজিল, যে পরে ইবলিশ হল। তাকে সেই সময় তার অতিরিক্ত ইবাদতের কারণে আজাজিল বলা হতো এবং ফেরেশতাদের কাতারে সামিল করা হয়েছিল। যেহেতু সে জিনদেরই একজন ছিল, কিন্তু সেই সময় সে নেকির পথে ছিল। পৃথিবীতে এক ভয়াবহ যুদ্ধ হল। সেই জিনরা যারা নিজেদের শক্তির নেশায় নিজেদের খোদা মনে করতে শুরু করেছিল, যখন তাদের মুখোমুখি আল্লাহর নুরানি ফেরেশতাদের সাথে হল, তখন তাদের সব অহংকার ধুলোয় মিশে গেল। ফেরেশতারা অবাধ্য এবং বিদ্রোহী জিনদের বেছে বেছে মারল এবং তাদের পৃথিবীর আবাদি অংশ থেকে বিতাড়িত করল। এই যুদ্ধ এত তীব্র ছিল যে বেঁচে যাওয়া জিনরা প্রাণ বাঁচাতে জনমানবহীন দ্বীপ, আইল্যান্ডস, ঘন জঙ্গল এবং উঁচু পাহাড়ের দিকে পালিয়ে গেল। এ কারণেই আজও বলা হয় যে জিনদের নিবাস জনশূন্য এলাকা এবং সমুদ্রের দূরবর্তী স্থানে হয়ে থাকে। পৃথিবীকে জালিমদের হাত থেকে পবিত্র করা হল। তুফান থেমে গিয়েছিল, পৃথিবী আবারও শান্ত হয়ে গিয়েছিল। সেই রক্ত এবং বিপর্যয় যা জিনরা সৃষ্টি করেছিল তা ধুয়ে ফেলা হল। এখন পৃথিবী সম্পূর্ণ প্রস্তুত ছিল, কিন্তু খালি ছিল। এবার সেই সময় এলো যার সিদ্ধান্ত আল্লাহ অনাদিকাল থেকেই করে রেখেছিলেন। সেই মুহূর্ত যা মহাবিশ্বের ইতিহাস বদলে দিল। পবিত্র কুরআন আমাদের সেই দৃশ্যের সাক্ষ্য দেয়। আল্লাহ ফেরেশতাদের সম্বোধন করলেন এবং এমন এক ঘোষণা দিলেন যাতে ফেরেশতারাও অবাক হয়ে গেল। আল্লাহ বললেন, নিশ্চয়ই আমি পৃথিবীতে একজন খলিফা বা প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা জানত যে খলিফা মানে এমন এক সৃষ্টি যাকে ইখতিয়ার বা স্বাধীনতা দেওয়া হবে। যেহেতু তারা জিনদের পরিণতি দেখেছিল, তাই তারা ভয়ে এবং আদবের সাথে আর্য করল, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে তাকে সৃষ্টি করবেন যে বিপর্যয় ছড়াবে এবং রক্তপাত করবে? অথচ আমরাই তো আপনার প্রশংসাসহ পবিত্রতা বর্ণনা করি। এটা ফেরেশতাদের কোনো আপত্তি ছিল না, বরং এটা ছিল তাদের আশঙ্কা। তারা ভয় পাচ্ছিল যে এই নতুন সৃষ্টি মানুষও কি জিনদের মতো পৃথিবীকে আবারও অপবিত্র করবে। তখন আল্লাহ সেই জবাব দিলেন যা আজ আমাদের সবার জন্য আশার আলো এবং একই সাথে সতর্কবার্তা। আল্লাহ বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ জানতেন যে এই নতুন সৃষ্টি মানুষের মধ্যে যদিও বিপর্যয় সৃষ্টিকারীরা থাকবেন, কিন্তু তাদের মধ্যে নবী রাসূলরাও থাকবেন, শহীদরাও থাকবেন, সত্যবাদীরাও থাকবেন এবং আল্লাহর অলিরাও থাকবেন, যারা নিজেদের প্রবৃত্তিকে দমন করে আল্লাহকে খুশি করবেন। আর এভাবেই ফেরেশতাদের এই আশঙ্কার পর আল্লাহ মাটি দিয়ে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তাকে জ্ঞান শেখালেন, তাকে সেই বিবেক বা বুদ্ধি দিলেন যা জিনদের কাছেও ছিল না। আর তারপর ফেরেশতাদের হুকুম দিলেন যে এই নতুন সৃষ্টির সামনে নত হও।
সবাই সিজদা করল, কেবল সেই একজন ছাড়া যে নিজের ইবাদতের অহংকারে মত্ত ছিল, ইবলিস। সে অহংকার করে বলল, আমি আগুন থেকে তৈরি আর ও মাটি থেকে। আর এভাবেই জিনদের সেই আবেদ বা ইবাদতকারী শয়তান হয়ে বিতাড়িত হল। মানুষের আগের পৃথিবীর এই গল্প আমাদের শুধু অতীত জানায় না, বরং আমাদের অবস্থান মনে করিয়ে দেয়। আল্লাহ জিনদের রাজত্ব শেষ করে এই পৃথিবী আমাদের হাতে তুলে দিয়েছেন। আমরা এই পৃথিবীতে আল্লাহর খলিফা বা প্রতিনিধি।